জন্য যা যা করণীয় আমরা তার জন্য প্রস্তুত। এবং আগামীকাল আমরা দশটায় সকল ওয়ার্ড থেকে ওয়ার্ড ম্যানেজ করে এবং ওটি ম্যানেজ করে আমরা আউট করে যাব এবং মিছিল করব।
ওয়ার্ড ম্যানেজ করবো।
সবাই রাজি?
উপস্থিত সহকর্মী ভাই বোনেরা, সবাইকে আন্দোলনের আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমি আমাদের দাবিগুলোর বিষয়ে কথা বলতে চাই। আমাদের দাবিগুলো কি আমরা জানতে চাই, আমাদের দাবিগুলো কি আমরা শোনাইতে চাই। এই জিনিসগুলো আমরা যদি না জানি তাহলে আমরা কিছু বলতে পারবো না, আর আমরা বলতে না পারলে আমরা আমাদের জায়গা থেকে অনেক দূরত্ব বজায় থাকবে। আমরা আমাদের প্রথম যে দাবিটা ছিল, স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করার অপচেষ্টা বন্ধ করতে হবে এবং জাতীয় নার্সিং কমিশন গঠন করতে হবে। দুই নম্বর, অবিলম্বে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেট আপ এবং ক্যারিয়ার পাথ অনুমোদন ও বাস্তবায়ন করতে হবে। তিন নম্বর, নার্সদের পরবর্তী উচ্চতর পদোন্নতি নবম থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত ভূতাপেক্ষ নয়, ভূতাপেক্ষভাবে পদ ক্রমার্জনের মাধ্যমে পদোন্নতি ও সুপার নিউমারি পদোন্নতি দিতে হবে। চার নম্বর, অবিলম্বে নার্সিং সুপারভাইজার ও নার্সিং ইনস্ট্রাক্টর পদগুলো নবম গ্রেডে উন্নতি করতে হবে। পাঁচ নম্বর, ডিপ্লোমা নার্স ও মিডওয়াইফারদের স্নাতক পাস সমমানা দিতে হবে। সকল গ্রাজুয়েট নার্স ও মিডওয়াইফারের জন্য প্রফেশনাল বিসিএস চালু করতে হবে। ছয় নম্বর, বেসরকারি স্বাস্থ্যসেবা ও নার্সিং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠান নার্স নিয়োগের ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়োগ বিধি, বেতন কাঠামো এবং অপ্রশিক্ষিত ও নিবন্ধন বিধি ভুয়া নার্স মিডওয়াইফদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাত নম্বর, নার্স ও মিডওয়াইফদের ঝুঁকি ভাতা প্রদান সহ নার্সদের উপর জোরপূর্বক স্বৈরাচারী সরকারের চাপিয়ে দেওয়া নার্সিং ইউনিফর্ম পরিবর্তন করতে হবে। শয্যা, রোগী এবং চিকিৎসক অনুপাতে নার্স ও মিডওয়াইফদের পদ সৃজন ও নিয়োগ দিতে হবে। আপনারা কি এই দাবির প্রতি সবাই একমত? সবাই হাত তুলে তো দেখান তো যে সবাই একমত। যদি বিএনএ কর্তৃক যদি বিএনএ কর্তৃক যদি বিএনএ কর্তৃক কোনো কর্মসূচি দেয়, সেই কর্মসূচি আমরা পালনে বদ্ধপরিকর। হাত তুলে দেখাইতে চাই। হাত তুলে সবার হাত তুলে, সবার হাত তুলে, সবাই হাত তুলে রাখেন, সবাই হাত তুলে রাখেন। পরবর্তীতে পরবর্তীতে আমাদের পরবর্তী যে প্রোগ্রাম সাতাইশ তারিখ, আমরা একটু শুনি।
সবাই শুনে একটু।
সাতাইশ তারিখ, আজকে কয় তারিখ? ছাব্বিশ তারিখ। সাতাইশ তারিখ আমাদের প্রোগ্রাম হলো কালো ব্যাজ থাকবে এবং প্রতিষ্ঠানের সামনে যে রাজপথ, এই রাজপথে আমরা কিন্তু অবস্থান করব এবং বিক্ষোভ সমাবেশ করব। এখানে আমাদের মিছিল হবে, স্লোগান হবে, দাবি নিয়ে কথা হবে। আমরা কি সবাই প্রস্তুত কালকের জন্য? সবাই কি প্রস্তুত? জুয়েল ভাইয়ের নেতৃত্বে আমরা আগাবো সামনে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো অবস্থান কর্মসূচি। আপনি কিছু বলবেন স্যার?
আলোচনা আমি ওনাদেরকে।
সাধুবাদ জ্ঞাপন করছি। আমাদের যে ন্যায্য দাবি, এই না দাবি বাস্তবায়নের জন্য যা যা করণীয় আমরা তার জন্য প্রস্তুত। এবং আগামীকাল আমরা দশটায় সকল ওয়ার্ড থেকে ওয়ার্ড ম্যানেজ করে এবং ওটি ম্যানেজ করে আমরা আউট করে যাব এবং মিছিল করব।
ওয়ার্ড ম্যানেজ করবো।
সবাই আর রাজি? এই দাবি কেউ ব্যক্তিগত না, এটা সমষ্টিগত দাবি, সকল নার্সের দাবি, সকল বাংলাদেশ নার্সের দাবি। এটা একক করে একক একক বলার কোনো আমরা যদি না নামি এই দাবি কখনো আদায় হবে না। আপনারা জানেন যারা এখন যারা ওয়ার্ডে কাজ করেন, এরা যদি আসে ওনাদের পায়ে তলায় পড়ে কাজ করতে হয়। উচ্চবাচ্য কোনো কথা বলা যাবে না। যখন তার ইচ্ছা চাকরি চলে যেতে পারে, তার ইচ্ছা চাকরি না থাকতে পারে এবং যে কোনো সময় তাকে ছাঁটাই করতে পারে। সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের বিবেককে তাড়া দিয়ে আপনাদের দাবি আপনাদের বাস্তবায়ন করার জন্য আগামীকাল থেকে নামবেন এবং পরবর্তীতে সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে কথা বলবেন জনাব শফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নার্স ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে অসুস্থ, আমার জ্বর, চিকুনগুনিয়া, বেশি কথা বলতে পারবো না। তবে আমরা যে দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছি, দাবি দাবা আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আমাদের মাঝে কথা বলবে জয়বন্তী মণ্ডল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এক একদিন এক একজন বলবেন, সবাইকে বলতে হবে।
আসসালামু আলাইকুম। আমার সহকর্মীবৃন্দ সবাইকে এই বিক্ষোভ মানে আমাদের এই দাবি দাবার
অবস্থান কর্মসূচি।
আসলে আমরা যে সকল দাবি দাবা নিয়ে আমরা সেদিন মহাসমাবেশ সমাবেশে সবাই একসাথে একযোগে আমরা যেখানে উপস্থিত হয়েছিলাম প্রেস ক্লাবের সামনে, আসলে আমাদের দাবি দাবাগুলো আসলে অনেকেই অনেকভাবে জিজ্ঞাসা করেছিল যে আসলে আপনারা কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন, আপনাদের কর্মসূচি পরবর্তীতে আসবে কি আসবে না, সেগুলো নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছিল।
ভয়েস বাড়ায় দাও।
এবং তার পরবর্তীতে এটাও জিজ্ঞাসা করেছে, অনেকে উত্তর দিতে পারেন নাই যে আপনারা কোন ভিত্তিতে আসলে এই কর্মসূচি করতেছেন। আসলে আমাদের প্রথমত যেটা কথা হচ্ছে যে আমরা আমাদের দাবিগুলো শুধু আজকেই নতুন না, এই কথাটা সবার মনে রেখে এবং সবাই আমরা সেটা বলবো যে এই দাবি দাবা আমাদের অনেক আগে থেকেই চলে আসছে, কিন্তু সেই দাবি আজ পর্যন্ত সেটা পূরণ হয়নি। সেই দাবিগুলো যুক্ত হয়ে এবং যেটা না সব থেকে প্রথমে যে দাবিটা হচ্ছে যে নার্সিং অধিদপ্তরকে বিলুপ্ত করে দেন হচ্ছে অন্য একটা অধিদপ্তরের আন্ডারে নিয়ে যায়, এটা কি আমরা কেউ চাই? অবশ্যই চাই না। এটা আমাদের কি প্রফেশনের জন্য একটা বলা যায় যে আমরা আসলে সেখানে ইয়ে হয়ে যাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের যে নার্স নেতারা আছেন তাদের দাবি দাবা তাদের সাথে থেকে সেই দাবি দাবাগুলোকে যেন পূরণ হয় তাদের সহযোগিতা করতে হবে। সেজন্য আমরা সবাই রেডি আছি তো?
জি, রেডি আছি।
ধন্যবাদ।
আপনারা সবাই অবগত আছেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। তার আগে বলবো, আজকে বিএনএ কর্তৃক যে ঘোষিত আমাদের কর্মসূচি, সেই বিএনএ কর্তৃক ঘোষিত ডাকে আপনারা সবাই সাড়া দিয়েছেন এবং আমাদের মাঝে আমাদের কেন্দ্রীয় বিএনএর মহাসচিব আসাদুজ্জামান জুয়েল উপস্থিত আছেন, তাকে আমরা স্বাগত জানাই এবং সবাইকে আমরা একত্রিত হয়েছি, তার জন্য আমি সবাইকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আসলে আমরা যে দাবি বলি, এটা আমাদের দাবি না, এটা, এটা আমাদের অধিকার। আমার ঘর অন্য কেউ নিয়ে যাবে, সেটাকে আমি মেনে নিব? তাহলে আমাদের যত কর্মসূচি থাকবে আমাদের সেন্টার থেকে আমরা সবাই পালন করব। আগামীকাল আমাদের আজকের মধ্যে ঘোষণা অনুযায়ী আগামীকাল আমাদের যে কর্মসূচি আছে, সেই কর্মসূচির জন্য যথাসময় আমরা উপস্থিত হব, আমার যেন কেউ কাউকে না ডাকতে হয়। এবং যারা নতুন যারা জয়েন করেছেন তারা অবশ্যই অনেক কিছু জানেন না, তারা সিনিয়রদের কাছ থেকে এবং নেতৃবৃন্দের কাছ থেকে জেনে নেবেন আমাদের দাবিগুলো কি, দাবিগুলো কি, সেগুলা কেন দাবি করা হচ্ছে, যৌক্তিক কিনা আপনারা সবাই বোঝার চেষ্টা করবেন। যেন যে কোনো সাংবাদিক, যে কোনো বাইরা, যে কোনো ডক্টর জিজ্ঞেস করলে আমরা উত্তর দিতে পারি। আপনি যদি আপনার দাবি সম্বন্ধে না জানেন, অবহিত না হন, তাহলে আপনি কি বলবেন? সেজন্য আমাদের সব দাবি সম্বন্ধে জানা দরকার আছে। আপনারা সবাই নিজে ভয়কে, আমরা ভয়কে জয় করব। আমাদের জয় ভয়ের কিছু নয়, আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, সেটা প্রতিষ্ঠা করার জন্য আমাদের যত দূর যেতে হয় আমরা ছেড়ে যাব। আমরা ইনশাআল্লাহ সবাই রাজি আছি। This is the speed. আজকে আমরা অল্প সময় এখানে অবস্থান করব। আমাদের হয়তোবা এমন হবে সারাদিন চব্বিশ ঘন্টা থাকতে হতে পারে, সেই জন্য আমরা সেই প্রস্তুতি নিব, সেটা আমাদের মনে রাখতে হবে। আমরা দাবি না নিয়ে আমরা বাসায় ফিরবো না, এটা আমাদের প্রতিশ্রুতি। এই বলে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।